এই বিরিয়ানির দোকানটা অ্যাকচুয়ালি টেস্টের জন্য ভাইরাল হওয়া উচিত ছিল। মাত্র আশি টাকায় চিকেন biriyani আর একশো তিরিশ টাকায় মাটন biriyani, পঞ্চাশ টাকায় চিকেন চাপ ও নব্বই টাকায় মাটন চাপ। এই দুর্মূল্যের বাজারে কিভাবে সম্ভব আপনারাও যেমন ভাবছেন আমিও তেমন ভেবেছিলাম। মনে হয়েছিল মাংসের পিস হয়তো খুব ছোট হবে, তবে হাঁড়ির ভেতরটা দেখে ধারণাটা ভুল প্রমাণিত হলো, কারণ মাংসের পিস ছিল বেশ বড়। ওনাকে জানতে চাওয়ায় জানালেন প্রায় একশো থেকে একশো কুড়ি গ্রাম ওজনের চিকেন ও মাটনের পিস ইউজ করা হয়। তো বলছি যখন প্রথম থেকেই বলি ঘটনাটা। আমি একটা দরকারে পুরশুড়ার দিকে গিয়েছিলাম, ফিরতে দেরি হয়ে গেছিল আর খিদেও পেয়েছিল খুব। তখন মনে পড়লো আমাকে কিছুদিন আগে বেশ কয়েকজন এই বালিপুরের দিকের রাস্তায় একটা বিরিয়ানির দোকানের biriyani ট্রাই করতে সাজেস্ট করেছিলেন। আমি এদিকে আসি না খুব একটা, সেদিন গিয়েছিলাম, খিদেও পেয়েছিল, তাই ভাবলাম সাজেস্ট যখন করেছেন ওখানেই একবার ট্রাই করে দেখি। দোকানটির নাম হলো টু ব্রাদার্স biriyani. একদম সাদামাটা একটা কাউন্টার, আর ওপরে এরকম ছোট্ট সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে। সবার আগে পৌঁছেই আমি খেতে চলে গেলাম। Hello and welcome back to my channel explore with Suhani. তো আপনারা তো দেখতেই পেলেন যে আমি টু ব্রাদার্স বিরিয়ানিতে এসেছি। এবার এখানের biriyani খাই, খেয়ে আপনাদেরকে জানাচ্ছি biriyani কেমন লাগলো। আশি টাকায় দিয়েছিল এই পরিমাণ biriyani, যেটা একজন প্রমাণ মানুষের খুব ভালোভাবেই হয়ে যাবে। সাথে নিয়েছিলাম চিকেন চাপ। এই রকম সাইজের চাপের দাম মাত্র পঞ্চাশ টাকা। আর এই হচ্ছে বিরিয়ানির আলু, একদম নরম তুলতুলে আলু। দেখুন ভেতরটা কত সুন্দর কুকড হয়েছে। আর দাঁড়ান চিকেনটা দেখাই। বিরিয়ানির সাথে আমার কাছে যেটা আছে মোটামুটি একশো দশ থেকে একশো কুড়ি গ্রামের একটা লেগ পিস। আর বিরিয়ানির রাইসটা কিন্তু একদম ঝরঝরে আর খুব লাইট, একদমই কিন্তু তেল নাই। এবার টেস্ট করে দেখি কেমন লাগে খেতে। বিরিয়ানিটাই নুন একদম ঠিকঠাক রয়েছে, আর কেওড়া জল, মিঠা আতর এগুলোও একদম পরিমিত রয়েছে, মানে খুব একটা বেশি নেই আর খুব একটা কমও নেই, মানে ঠিকঠাক রয়েছে। আর ঘিয়ের একটা দারুণ সুগন্ধ আসছে, যেটা বিরিয়ানিটাকে আরও বেশি সুন্দর করে তুলেছে। আশি টাকায় যে পরিমাণ এতে রাইস দেওয়া হচ্ছে আর যে কোয়ালিটির ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করা হচ্ছে তা সত্যিই প্রশংসার যোগ্য। মোটামুটি কলকাতার স্ট্রিট স্টাইল biriyani এটা। আর রাইসের মধ্যে কিন্তু একটা সুন্দর ফ্লেভার রয়েছে, আর চিকেনটাও কিন্তু দারুণ খেতে লাগছে। দারুণ। মাত্র পঞ্চাশ টাকায় এখানে চিকেন চাপের এরকম একটা পিস দেওয়া হচ্ছে। মোটামুটি এটা একশো কুড়ি গ্রাম হবে যেটা আমার কাছে এসেছে সেটা বললাম। এবার চিকেন চাপটা খেয়ে বলি যে এটা কেমন লাগছে।
চিকেন চাপটায় কিন্তু কাজু বাটা আর পোস্ত বাটার একটা দারুণ গন্ধ পাওয়া যাচ্ছে, যেটা এখানে ইউজ করা হয়েছে। আর চিকেনটা ভেতর থেকে পুরোপুরি কুক হয়েছে, আর একটা সুন্দর গোলাপ জল আর মিঠা আতরের কিন্তু গন্ধ খুব ভালো পাওয়া যাচ্ছে। কম দাম বলে এটা নয় যে ওনারা খারাপ ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করেছেন, খুব ভালো ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করে একটা পঞ্চাশ টাকায় দারুণ খাবার ওনারা বানিয়ে দিচ্ছেন আমি বলবো। এত কম দামে এত ভালো লাগাতে মনে কিছু প্রশ্ন ছিল, তাই দোকানের মালিককে সেই প্রশ্নগুলো করেই ফেললাম। আচ্ছা, আমি কিছু কোয়েশ্চেন করতে চাই। তো biriyani তো একটা প্রিমিয়াম ডিশ, আমরা সবাই জানি biriyani বানাতে গেলে অনেক টাকা খরচা হয়, তো আপনি আশি টাকায় কিভাবে দিচ্ছেন?
আশি টাকায় একটা ভালো কোয়ালিটির biriyani দেওয়াটা তখনই সম্ভব যখন আপনি সব কিছু নিজে হাতে করবেন। মানে আপনি বানাচ্ছেন, আপনি সার্ভ করছেন, আপনি সব কিছু করছেন, এতে আপনার কি হবে, স্টাফ কস্টিংটা অনেক কম হবে।
হুম।
যেখানে স্টাফ কস্টিং কম সেখানে অবশ্যই আমার মনে হয় তারা দিতে পারবে।
না, বানাতে তো একটা খরচা আছে যে।
হুম, বানাতে অবশ্যই খরচা আছে, বানানোর খরচাটা যেমন তেমন তার থেকেও বেশি আহ, আমার মনে হয় বেশি কস্টলি একটা স্টাফ কস্টিং। যখন কোনো রেস্টুরেন্টে আপনার কোনো ছেলে কিংবা আপনার কোনো কাজের লোক তারা এই বিরিয়ানিটা কিংবা আপনার এই খাবারটা বানাবে, তাকে আপনাকে একটা মাইনে দিয়ে রাখতে হবে।
হুম।
একটা ভালো শেফ মিনিমাম আপনার কাছ থেকে স্যালারি নেবে আঠারো কুড়ি হাজার টাকা মিনিমাম। তো সেটা আমি নিজে হাতে করি এবং আমরাই সব কিছু বানাই এবং আমরাই সব কিছু করি। সেখানে আমার স্টাফ কস্টিংটা অনেক কম বলে আমি কমে দিতে পারি। হুম।
আর রাইস কি আপনি আনলিমিটেড দেন?
রাইস আনলিমিটেড আমরা বলছি না মুখে যে আমরা আনলিমিটেড দিচ্ছি, কিন্তু যারা যা বসে খায় আমরা নিজেরাও জিজ্ঞাসা করি যে দাদা রাইস লাগবে, যদি মনে হয় যে কারো রাইস এক্সট্রা লাগে আমরা দিই, এবং আমরা যে নর্মালি কোয়ান্টিটি দিই একজনের জন্য এনাফ।
আচ্ছা। হুম।
এবার কারো যদি মনে হয় যে এক্সট্রা আরেকটু রাইস লাগতো আমরা জিজ্ঞাসা করি, প্লাস কাস্টমারও যদি আমাদেরকে চায় আমরা দিই, যার জন্য এক্সট্রা কোনো চার্জ করি না।
আচ্ছা।
কিন্তু তার একটা টাইমিং আছে, আমরা মিনিমাম এই যে বারোটা সাড়ে বারোটা থেকে স্টার্ট হয় আর সন্ধ্যে ছটা সাড়ে ছটা পর্যন্ত আমরা যারা যা এক্সট্রা রাইস চায় তাদেরকে দিই।
হুম। আপনার ওপেনিং কটায় হয়?
ওপেনিং বারোটা দশ পনেরো থেকে সাড়ে বারোটার মধ্যে স্টার্ট হয়, স্টিল চলে রাত্রি সাড়ে নটা দশটা, কখনো কখনো প্রচণ্ড ক্রাউড লাগলে সাড়ে সাতটা আটটাতেও শেষ হয়ে যায়।
আচ্ছা, মানে একবারেই বানান তারপরে?
হুম। না, কন্টিনিউ চলে। যখন এই একশো প্লেট biriyani আমরা এই মাত্র নামিয়েছি, এটা মোটামুটি ধরো আধ ঘন্টা চল্লিশ মিনিট চলবে।
আচ্ছা।
তারপর biriyani আবার শেষ হবে, আবার উঠবে, এটা আবার ইভিনিং পর্যন্ত চলবে।
আচ্ছা।
আবার ইভিনিংয়ে মিনিমাম সত্তর আশি প্লেট biriyani ওঠে, যেটা ডিপেন্ড করে ওই ইভিনিংয়ে ক্রাউডটার উপরে যে কতক্ষণ আমাদের biriyani থাকে।
আচ্ছা।
হুম,
উম, এই দোকানটা কত বছর ওপেন করেছেন?
প্রায় পৌনে দু বছর, দু বছর।
আচ্ছা, আর আপনার দোকানের লোকেশনটা একটু বলুন।
আমাদের লোকেশন আপনি ডাইরেক্ট ম্যাপে সার্চ করতে পারেন টু ব্রাদার্স biriyani বলে, বলরামপুর টু ব্রাদার্স biriyani, ডাইরেক্ট আপনাকে লোকেশনে দেখাবে। আদারওয়াইজ আপনি যদি হাইওয়ে থেকে ছাব্বিশে হাইওয়ে থেকে এদিকে আপনার বালিপুর খানাকুলের দিকে একটা রোড বেরিয়েছে, এখানে যদি কেউ আসতে চায় তো ওইখানে হাইওয়ে থেকে জাস্ট ফার্স্ট একটা পেট্রোল পাম্প পড়বে, Indian Oil petrol pump, exact তার অপোজিটে না, একটুখানি আগে পোলের মুখে একদম এরকম একটা কাউন্টার আছে, পিঙ্ক কালারের কাউন্টার, যেটা আপনি দেখতে পাবেন বড় বড় করে লেখা আছে টু ব্রাদার্স biriyani বলে।
হুম। হুম।
আচ্ছা, আপনি যে বিরিয়ানিটা বানান সেটা কোন স্টাইল? মানে আমার তো লাগলো যে এটা কলকাতা স্ট্রিট স্টাইল লাগলো, তো আপনি কোন স্টাইলে বানান একটু যদি বলেন।
কলকাতা স্টাইলে বলতে পারো। আহ, তোমার আমাদের যে biriyani মশলা যেটা আমরা বিরিয়ানিতে ইউজ করি, যেটা আমি মশলা বানিয়েছি বিরিয়ানিতে ইউজ করার জন্য, সেটা অথেন্টিক হায়দ্রাবাদি স্টাইল মশলা। আর বাকি মেকিং প্রসেস তুমি আমাদেরই কিছু এক্সপেরিমেন্ট করা স্টাইল তুমি বলতে পারো, যেটা মানে একটা বাঙালিয়ানা, হালকা সুইটনেস, হালকা স্পাইসি, বাকি আদার্স ইন্ডিয়ান স্পাইসেস যে যেসব মশলা আমরা ইউজ করি সেগুলো, মানে মোটামুটি আমাদেরই একটা, তুমি এটা মানে আমাদের নিজেদের অন স্টাইল তুমি বলতে পারো।
এখান থেকে আপনি কি অর্ডার করেছিলেন?
এক এক প্লেট biriyani, চিকেন biriyani আর একটা চিকেন চাপ।
কেমন লাগলো?
ভালো লাগে বিরিয়ানিটা, খুব সুন্দর হয়েছে। আমি যতবারই এসে এখানেই খেয়ে যাই, খুব ভালো হয়।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমাদের বাড়ি, আমার বাড়ি বালি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নেহা বাহিরি।
আচ্ছা
খুব ভালো। এখানে আমি যতবারই আসি, তারকেশ্বর যাই, এখানে খেয়ে দিয়েই যাই, খুব ভালো হয়।
আচ্ছা, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভিডিওর শেষে আমি একটাই কথা বলবো যে আপনারা যদি ভালো biriyani খেতে চান তাহলে এইখানটা একবার ট্রাই করে দেখতে পারেন, আমি রেকমেন্ড করলাম। আশি টাকা দাম মানে এটা নয় যে আশি টাকার মতোই হবে কি একশো টাকার মতো হবে, এরকম আমি বলবো না। এই দোকানের biriyani বড় বড় বিরিয়ানির দোকানকে টক্কর দিতে পারে। সত্যিই অসাধারণ বিরিয়ানির স্বাদ আর ভেতরে ফ্লেভারও ছিল, যেটা সচরাচর এখনকার বিরিয়ানির দোকানগুলোতে পাওয়া যায় না। তো যারা সাজেস্ট করেছিলেন, সাজেস্ট করার জন্য ধন্যবাদ। সত্যি এখানে বিরিয়ানিটা খুবই ভালো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, যাতে আমার সব ভিডিওর আপনারা আপডেট পান। আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই পেজটাকে একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আজকের মতন টাটা।